আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব মাগুর মাছ। মাগুর মাছ রান্না করতে আমার যা যা লাগছে, এখানে নিয়েছি 4-5টা লবঙ্গ, 8-10টা গোলমরিচ, 4-5টা নিয়েছি দারুচিনি, আর নিয়েছি 5-6টা এলাচি আর 2টা তেজপাতা। নিয়েছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ নিয়েছি হলুদের গুঁড়া, 1 চা চামচ নিয়েছি মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ নিয়েছি জিরা আর ধনিয়া একসঙ্গে গুঁড়া করা, আর নিয়েছি 10-12টা কাঁচামরিচের ফালি, আর এখানে রয়েছে 1 কাপ পেঁয়াজ কুচি। আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গেলে তার মধ্যে আমি তেল দিয়ে দিব। আমি এখানে হাফ কাপের বেশি তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রাখা মাগুর মাছ দিয়ে দিব। হালকা করে আমি মাগুর মাছটা ভেজে নিব। আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি মাছ ভাজাগুলো তুলে নেব। একইভাবে আমি বাকি মাছগুলোও ভেজে নিব। মাগুর মাছটা খুব সাবধানে ভাজবেন। মাগুর মাছ ভাজার সময় তেল ছিটে গায়ে পড়ে। আমি এই মাছ ভাজা তেলের মধ্যে আর খানিকটা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে গরম মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। মরিচের ফালিগুলো দিয়ে দিব।
পেঁয়াজটা এমন নরম হয়ে আসলে এর মধ্যে খানিকটা পানি দিয়ে কষিয়ে নেব। পেঁয়াজের মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিব, হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিব। ভালো করে নেড়ে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। মশলাটা ভালো করে কষতে হবে। আরও খানিকটা পানি দিয়ে মশলাটা আরও ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে ভাজা মাগুর মাছগুলো দিয়ে দিব। ভাজা মাছগুলো দিয়ে ভালো করে আবার কষাতে হবে। মাছগুলো ভালো করে কষানোর জন্য আমি আবারও পানি দিব। মাছগুলো আলতো হাতে নেড়ে দিতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। মশলাটা যেন নিচে লেগে না যায় এজন্য মাঝে মাঝে হালকা হাতে নেড়ে দিতে হবে। আমার মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করব। পানি দেওয়ার পরে ভালো করে নেড়ে আমি মাছগুলো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। 10 মিনিট পরে আমি ঢাকনা তুলে ভালো করে মাছগুলো আবার নেড়ে দিব।
আবারও আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখে নেব আমার মাছ রান্নাটা হয়ে গেছে নাকি। আমার মাছ রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে মাছগুলো নামিয়ে নেব। এই দেখুন আমার রান্নাটা এমন হয়েছে। আপনাদের যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। নতুন নতুন পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।